আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন। স্বাগত BDTV business idea. কিভাবে শুরু করবেন কোনো ব্যবসা? প্রিয় দর্শক, কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যায় আর কী যোগ্যতা থাকতে হবে এই ব্যবসা করতে হলে, এইসব তথ্যসহ ব্যবসার নানা দিক জানাবো একজন সফল ব্যবসায়ীর কাছ থেকে।
সুমন টি স্টলের প্রোপাইটার মোহাম্মদ সুমন, আপনাকে স্বাগত বিডিটিভি বিজনেসে। আপনি এই বিকাশ, রকেট, নগদ এবং লোডের ব্যবসা কিভাবে শুরু করেছেন?
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম দেশে ছিলাম, টুকটাক হালকা পাতলা পড়াশোনা করলাম, পরে ঢাকাতে আসলাম। আইসা সর্বপ্রথম মুদি দোকান দিছি আমি, বাংলা মোটর। ওখানে এক বছর মুদি দোকানের পরে পরবর্তীতে একজনের মাধ্যমে এখানে একটা দোকান নিলাম, আমার বড় ভাই একটা দোকান নিয়ে দিল। পরে এখানে চা স্টোর দিলাম। দীর্ঘদিন এখানে দোকানদারি করলাম। দোকানদারি পরে সর্বপ্রথম ফ্ল্যাক্সি নিলাম, ফ্ল্যাক্সি নিয়েছি, টুকটাক করে ফ্ল্যাক্সি চললাম। পরে বাজারে বিকাশ আসলো, বিকাশ আসার পরে এই তো বিকাশ সিম নিলাম। তো বিকাশ সিম নেওয়ার পরে টুকটাক ব্যবসা বাণিজ্য চলতেছে আলহামদুলিল্লাহ ভালোই।
কত টাকা পুঁজি নিয়ে শুরু করেছিলেন লোড ও বিকাশের ব্যবসা?
যখন লোডের ব্যবসা শুরু করছি তখন কত 10,000 টাকা 15,000 টাকা চালান নিলাম। আর এই 15-20 হাজার টাকা চালানে লোডের ব্যবসা হয়, কিন্তু বিকাশের ব্যবসা করতে গেলে তো মোটামুটিভাবে আপনার অন্তত লাখ 2 টাকা চালান লাগে। আর এই টাকাটা আপনার 1 লাখ টাকাও চালান চলে যদি নতুন অবস্থায় কেউ দোকান দেয়, সেই ক্ষেত্রে দোকান দিলে তার সিলের উপরে টাকা লাগবে। এখন যদি আপনার 1 লাখ টাকা সিল চলে তাহলে অন্তত 1.5-2 লাখ টাকা লাগে। 5 লাখ টাকা সিল করতে গেলে অন্তত 4-5 লাখ টাকা লাগে। যেহেতু টাকাটা দেওয়ার পরেই আপনি টাকাটা কোম্পানি আপনার দিব, ওই টাকাটা বিক্রি করতে হইব। কারণ বিক্রি করতে গেলে তো আপনার পুঁজি লাগবে, যত সিল বাড়বে ততই আপনার পুঁজি লাগবে। এবং সর্বপ্রথম এক জায়গায় দোকান দিলে দেখা যাচ্ছে 50,000 1 লাখ টাকা চালান দিয়েও সম্ভব। আবার কোম্পানির সাথে ভালো সুসম্পর্ক থাকলে কোম্পানি আপনার সহযোগিতা করে, দেখা গেছে টাকা দিলেও 50,000 আপনি বেচা দিয়ে দিলেন আবার তার ব্যাংক করার আগে।
বিকাশ, রকেট, নগদ এবং লোডের টাকা লাগলে এগুলো কিভাবে সংগ্রহ করেন?
এই সিমগুলো যখন নিব তারা তো এই যে বিকাশের এসআর আছে তাদের সাথে যোগাযোগ করিয়া সিম নিবে, তারাই টাকা দোকানে নিয়ে এসে দিয়ে যাইব। আপনার তারা দোকানে আসবে, তাদের আপনি ক্যাশ দিবেন, তারা আপনাদের ব্যালেন্স দিয়ে যাবে প্রতিদিন, কোনো মিস নেই। খালি নগদ আসে না, মাঝে মাঝে শুক্রবার একদিন গ্যাপ দেয়, আর নাহলে রকেটও একদিন গ্যাপ দেয়। আর বিকাশ সপ্তাহে 7 দিনই আসে, 30 দিন 30 দিনই আসে, কোনো গ্যাপ নেই। রকেট সপ্তাহে 26 দিন আসে, শুক্রবারে ছাড়া। ব্যালেন্স যদি আমার লিক হয়ে যায়, ব্যালেন্স শেষ হয়ে গেলে কোম্পানি যতক্ষণ মার্কেটে থাকবে ততক্ষণ তো দেয়, মার্কেট থেকে কোম্পানি চলে গেলে আর দেয় না। আর এটা সিস্টেম নাই দেওয়ার।
নতুন উদ্যোক্তা ও শিক্ষিত বেকার যদি আপনার মতো রকেট, বিকাশ, নগদ, লোডের ব্যবসা দিতে চায়, তাদের কি পরামর্শ দেবেন?
এই ব্যবসা বেকার না থেকে আসা যায়, আসলে ভালো। প্রসেস কি, এই যে বিকাশের যার যার এরিয়া থেকে নিতে হবে। আপনি মনে করেন যে এখন বাংলা মোটর আছে, বাংলা মোটরের এই কোম্পানির লোক আছে, তাদের সাথে যোগাযোগ করে আপনার সিম নিতে হবে, দোকান নিতে হইব, ট্রেড লাইসেন্স করতে হইব। তারা আপনাদের প্রসেস দেখায় দেবো কী কী লাগবে। একটা কোম্পানির রুলস আছে, রুলস অনুযায়ী যা যা লাগবে আপনার বলবে, আপনি কাগজপাতি জমা দিবেন, আপনার সিম দিবে, সিম আপনার নাম্বার দিয়ে দিবেন, কোম্পানি আপনার সিম অ্যাক্টিভ করে দিবে। এরপরে আপনার কাছে যাবে, কোম্পানির ব্যালেন্স নেবেন, বেচবেন। সব কোম্পানি একই সিস্টেম।
বিকাশ, রকেট, নগদ এবং লোডের ব্যবসায় কত পার্সেন্ট লাভ হয়?
সর্বপ্রথম যখন লোডের সিম নিতে কিছু লাগে না, অবশ্যই তারা কোম্পানির সাথে যোগাযোগ করে লোডের সিম নিয়ে নিই। লোডের সিম নিলে এরপরে লোড টোড করলাম, 1000 টাকায় 27 টাকা কমিশন দেয় দীর্ঘদিন যাবৎ, আজও পর্যন্ত 1000 টাকা 27টাই আছে, কোনো কমিশন বাড়ে নাই। এইভাবে চলতে আছে। তারপরে বাজারে বিকাশ আসলো, আমি কিছুদিন পর বিকাশ নিলাম। বিকাশ নিতে গেলে আপনার ট্রেড লাইসেন্স লাগে, দোকান লাগে, সিম লাগবে। বিকাশের সাথে যোগাযোগ করিয়া সিম নেবেন। যারা নতুন উদ্যোক্তা ব্যবসা নিতে চান বা করতে চান তারা বিকাশ কোম্পানির সাথে লোড কোম্পানি, গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল এদের সাথে যোগাযোগ করে সিম নিতে হইব। এদের লগে ব্যবসা বাণিজ্য করতে হবে, এরা টাকা দিব, আপনি টাকা নেবেন। হাজারে বিকাশ নগদের 27 টাকা আর বিকাশে 3 টাকা 75 পয়সা কমিশন হাজারে। রকেটে 4 টাকা কম, 4 টাকা 10 পয়সা আর নগদে 4 টাকা 10 পয়সা।
এই ব্যবসার কি কোনো ঝুঁকি আছে?
ঝুঁকি তো স্বাভাবিক, যে কোনো ব্যবসায়ী আছে ভাই, ঝুঁকি থাকবে না কেন? এখানে মনে করেন এই যে হ্যাকাররা আছে, টাকা নিয়ে যায়, হ্যাক করে, অনেক সিটাররা টাকা আগে, দোকানদারের নিয়ম তো হইলো আগে টাকা নিয়ে তারপর হইলো আপনার ব্যালেন্স মারার। কারণ অনেকদিন সম্পর্কের খাতিরে দেখা গেছে অনেকে ব্যালেন্স আগে নেয় না, 4-5 জন কাস্টমার এসে একজন আস্তে করে পিছনে গেছে। খারাপ ভালো তো দুনিয়াতে মিলাই আছে, খারাপ ভালো মিলাই আপনার মনে করেন ব্যবসা ঝুঁকি আছে। আপনার মনে ভুল হইলে সেই টাকাটা, মানুষ বলতে তো ভাই ভুল আছে, সেক্ষেত্রে যদি একটা নাম্বার ভুলে চলে যায়, এখন ওই কাস্টমারে আমি ফোন দিলাম যে ভাই আপনার নাম্বারে টাকাটা ভুলে চলে গেছে, মানে সে যদি ভালো মানুষ হয় আপনি টাকাটা রিটার্ন দিতে পারে, আর যদি না দেয় তো কিছু করণীয় নাই। কোম্পানির যদি আপনি কোনো কমপ্লেন করেন এটা কোম্পানি দায়ভার নেয় না, বা কোম্পানি আপনার কোনো পাশে দাঁড়াবে না। ঝুঁকিটা এইটাই, আপনার ভুল হয়েছে মানে আপনার লস, ভুল না হলে কোনো লস নাই।
বর্তমানে বিকাশ, রকেট, নগদ এবং লোডের ব্যবসা দিতে কত টাকা পুঁজি লাগে?
এই ব্যবসাটা নতুন অবস্থায় যদি কেউ এই ব্যবসাটা করে মিনিমাম 1 লাখ টাকা লাগবে, সবগুলো কোম্পানির সাথে চলতে পারবে। এরপর যদি তার সিল বাড়ে, ব্যবসা বাড়বে, তার পুঁজিও বাড়াইতে হইব। এখন নতুন অবস্থায় যদি এক জায়গায় একটা দোকান দিছে, তার প্রতিদিন 1 লক্ষ টাকা সিল আছে, 1.5 লক্ষ টাকা সিল আছে, তো 1 লক্ষ টাকা দিয়া তো ওইভাবে আসলে সিম চালান যায় না, অনেক কষ্ট হয়ে যাইব। যদি লাখ 2 টাকা পুঁজি হয় তো মোটামুটিভাবে চালাইতে পারে, কারণ 5টা সিম লোডের সিম আছে, পাঁচটা সিম থাকলে 5টা সিমে তো অন্তত 2-4 হাজার করে টাকা ভরা থাকলে 20,000 লাগে। একটা বিকাশের সিমে তো অন্তত 50,000 1 লাখ টাকা না থাকলে আপনি বেচবেন কোত্থেকে? আপনি যদি এখানে ব্যালেন্স রাখছেন, এখন একটা কাস্টমার নেই, 10 মিনিট পর একটা কাস্টমার এসে 50,000 টাকা আপনি বেচ চালিয়ে যান, কোম্পানি মার্কেটে নাই, তখন আপনি বসে থাকতে হইব। এই ব্যবসার কোনো টাইম টেবিল নাই, চাইলে প্রতিদিন 5 লাখ টাকা সিল হইতে পারে, কারণ আপনি 1 লাখ পুঁজি দিয়ে কী করবেন? আবার দেখা যাচ্ছে নতুন অবস্থায় তো আসলে সিল ওরকম হয় না, আস্তে আস্তে বাড়াইবো, আস্তে আস্তে তার ব্যবসার উপরে পুঁজিটা বাড়াইলেই যথেষ্ট, সিলের উপরে তার পুঁজি বাড়বে।
প্রবাসীদের উদ্দেশ্যে এই ব্যবসা নিয়ে কি কি গাইডলাইন দেবেন?
আসলে প্রবাস যারা যায় বা গেছে বা আছে, এখন তারা মনে করেন যে সবাই 27, 28, 25, 22-এর বয়সের গেলে বিদেশ যায়, 8 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর বিদেশ করে 40 বছর পার আইয়া শেষকালে তারা কি করব? কারো ব্যবসা জানা নাই, কিছু জানা নাই, হুট করে একটা ব্যবসা দিলে তখন তার ফ্যামিলি তো বড় হয়ে যায়। আসলে এই ব্যবসাটা যারা বেকার বা স্টুডেন্ট, যে বর্তমানে বেকার ঘুরতে আছে, পার্ট টাইম, এদের জন্য ঠিক আছে। আসলে একজন ব্যবসায়ী বা প্রবাসী আইসা তার মাসে ইনকাম ছিল 40,000 50,000 টাকা, এখন তার বাড়িতে ওই 15,000 20,000 টাকা ইনকাম করে কি তার ফ্যামিলি চলবে? অধিকাংশ লোক আমি দেখছি যে যারা প্রবাসী আছে তারা এসে কী করে, অটো, শেষ পর্যন্ত তাদের অটোই ধরা লাগে। যদি ব্যবসা জানে করবে, আর যদি মনে করেন যে না এখন আমার আছে বা চলে, এখন আমি বেকার থাকুম, আমি একটা গ্রামে আমার বাড়ির পাশে বা নিজের দোকান আছে, অনেকের বাড়ির মেন রাস্তার সাথে দোকান আছে, নিজে একটা সময় কাটাইলাম, যে পাশাপাশি এটা করলাম, 400-500 টাকা হইলে আমার ফ্যামিলি চলে। অনেক ভাইদের আছে যে প্রবাসী ছিল বা আছে, তারা জায়গা সম্পদ আছে, তাদের আরও ব্যবসা বাণিজ্য আছে, বা আর কাজ না করলেও তাদের চলে। এখন বেকার সময়টা কি করব। একটু দোকানে বইলাম, পাশাপাশি একটা দোকান দিলে শুধু যে বিকাশ ফ্লেক্সি করতে হবে এমন না, এটার পাশাপাশি কেসিং আছে, হেডফোন আছে, চার্জার আছে, নানান কিছু এটা পাশাপাশি বিক্রি করতে পারে, তাতে মোটামুটি চলতে পারে। এরপরে দেশে আরও মানুষ এটা নিয়ে নানান কিছু বিক্রি করে, ইলেকট্রনিক আছে। শুধু এটা নিয়ে যে কেউ বসে আছে এমন না, গ্রামে যারা ব্যবসা করে, বা যারা প্রবাস থেকে আসবে বা যে কোনো লোক একটা ব্যবসা করতে চায়, যদি পুঁজি থাকে তো একটা দোকান নিয়ে ভ্যারাইটিস সব ব্যবসায়ী করা যায়। এটা দেওয়া মোটামুটি যদি ভালো ছিল তো একটা ফ্যামিলি চলে মোটামুটিভাবে, বেকার না থাকে।
বিকাশ রকেট নগদ এবং লোডের ব্যবসা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার তো ভবিষ্যৎ পরিকল্পনা, আমি এই জায়গায় আছি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি বা চলতে আছি, আমি মোটামুটি ব্যবসা করিয়া ভালো আছি। এখন সামনে দিয়ে এই ব্যবসা আমি বাড়াইতেছি বা বাড়ানোর চেষ্টা আছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আসলে এই ব্যবসাটা যারা বেকার বা স্টুডেন্ট, যে বর্তমানে বেকার ঘুরতে আছে পার্ট টাইম, এদের জন্য ঠিক আছে। যারা এই ব্যবসা করতে চান তো ব্যবসা করতে পারেন, এই ব্যবসা করলে লস নাই তেমন একটা। আশা করি ব্যবসা করলে সবাই মোটামুটি ভালো থাকবেন, বেকার না থেকে ব্যবসা সকলের জন্য ভালো হবে।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।